স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা জামায়াত আমিরের। বারোটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে কর্মস্থলে ফিরলেন ডিসিরা। বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। নির্বাচনের আগে সংস্কারের প্রয়োজন নেই বললেন জি এম কাদের। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম খেলায় হৃদয় জাকের জুটির তিন রেকর্ড। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্ত। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এটিএম আজহারুলকে মুক্তি না দিলে নিজেই গ্রেপ্তার হওয়ার জন্য আদালত প্রাঙ্গণে হাজির হবেন বলেও ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে ফেসবুকে একটি স্ট্যাটাসে আমির বলেন, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবন কঠিন বোঝা বহন করে চলেছেন। জামায়াতের আমির বলেন, এটিএম আজহারকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলাম এর মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন বললেন শফিকুর রহমান। তিন দিনের সম্মেলন শেষে সরকারের বারোটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে মাঠে ফিরেছেন জেলা প্রশাসকরা। তাদেরকে আইন ও বিবেক খাটিয়ে প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালনের তাগিদ দিয়েছেন সরকারের নীতি নির্ধারকরা। এখন থেকে তাদের নির্বাচন সংক্রান্ত কাজ শুরুর জন্য বলা হয়েছে। নির্ভয়ে নির্বাচনী দায়িত্ব পালন করতে হবে। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কালোবাজারি, মজুতদার ও বাজার সিন্ডিকেট খুঁজে বের করার ব্যাপারে তাগিদ দেওয়া হয়। জেলা প্রশাসকদের তিন দিনব্যাপী সম্মেলন শুরু হয় ষোলো ফেব্রুয়ারি। তিন কার্যদিবসে মোট চৌত্রিশটি পৃথক কর্ম অধিবেশন অনুষ্ঠিত হয়। বারো নির্দেশনার মধ্যে আরও আছে সরকারি সম্পদ জবরদখল রোধ, খাল, নদী, পুকুর সহ প্রাকৃতিক জলাধার সংরক্ষণ, সরকারি সম্পদ ব্যবস্থাপনা, বিদ্যুৎ সরবরাহ নির্বিঘ্ন করা, সার, বীজ, কৃষি উপকরণ সহজলভ্য উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন তদারকি, শিক্ষা প্রতিষ্ঠানের অনিয়ম এবং দুর্নীতি রোধে পদক্ষেপ নেওয়া, চিকিৎসা সেবায় হয়রানি বন্ধ এবং সব ধরনের সেবা পর্যায়ক্রমে অনলাইনে দেওয়া। একাধিক ডিসি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন।
এবার বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিরা সবাই দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বৃহস্পতিবার সচিবালয়ে তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলিসুর রহমান। তিনি বলেছেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যেসব ডিসি দায়িত্বে ছিলেন তাদের মধ্যে এখন চাকরি রয়েছে চারজনের। এই চারজন সহ আঠারো সালে আরও আঠারো জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, নির্বাচনের আগে কোনো সংস্কারের প্রয়োজন নেই, এসব নির্বাচিত সরকারের কাজ। বৃহস্পতিবার জাতীয় পার্টির চেয়ারম্যান বনানীর কার্যালয়ে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচনের পর যারা আসবেন তারাই সংস্কার করবেন, এখনই সংস্কারে হাত না দেওয়াই ভালো। জি এম কাদের বলেন, এই সরকারের প্রতি জনগণের আস্থা নেই, এই সরকার নিরপেক্ষ কিনা এটা নিয়েও মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে। এই সরকার বৈষম্য করছে, স্থিতিশীলতা চাইলে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। তিনি বলেন, দোষী অভিযোগ করলে সে দোষী হয় না, সব দলকেই জনগণের সামনে রাজনীতি করতে দেওয়া উচিত। নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তিনি বলেন, পরিস্থিতির উপর নির্ভর করবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কিনা। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের শার্শায় এক ফিড ব্যবসায়ীর কাছ থেকে অস্ত্রের ভয় দেখিয়ে আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ছিনতাইয়ের ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। একই সাথে খোয়া যাওয়া আট লাখ তিন হাজার টাকা উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে একটি হাসুয়া ও একটি বার্মিজ চাকু। আটককৃতরা হলেন যশোরের ঝিকরগাছা উপজেলার কলাগাছি গ্রামের হৃদয় হোসেন ওরফে ফরহাদ, একই গ্রামের তরিকুল ইসলাম, শার্শা উপজেলার ইসলামপুরের রাব্বেল ওরফে রাব্বি, ঝিকরগাছা উপজেলার চান্দেরপুল গ্রামের ফয়সাল হোসেন। তারা চিহ্নিত ছিনতাইকারী। বৃহস্পতিবার দুপুরে যশোর জেলা পুলিশ সুপারের কনফারেন্স রুমে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছেন ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী। এবার খেলার সংবাদ। ভারতের বিপক্ষে ম্যাচ মানে বাংলাদেশি দর্শকদের মনে বাড়তি উত্তেজনা। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর সব আগ্রহ জল ঢেলে দিয়েছিল। উদ্ধার কাজে নেমে ষষ্ঠ উইকেট জুটিতে একশো চুয়ান্ন রান এনেছেন তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক। সেটি স্বস্তি এনে দিয়েছে কিছুটা, সঙ্গে কয়েকটি রেকর্ডের মালিক বনে গেছেন বাংলাদেশি ব্যাটার দুজন। বৃহস্পতিবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে হৃদয় ও জাকেরের একশো চুয়ান্ন রানের জুটি টিকেছে চৌত্রিশ দশমিক এক ওভার। ওয়ানডে ক্রিকেটের ষষ্ঠ উইকেট জুটিতে এর আগে বাংলাদেশ এত রান পায়নি কখনোই। এই উইকেটে আগের সর্বোচ্চ জুটিতেও অংশে ছিলেন জাকের। গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে একশো পঞ্চাশ রানের জুটি বেঁধেছিলেন তিনি। ভারতের বিপক্ষে চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে শূন্য রানে জীবন পান জাকের। নবম ওভারে ব্যাটিংয়ে নেমে সুযোগ কাজে লাগিয়ে একশো চোদ্দ বলে করেছেন আটষট্টি রান। তেতাল্লিশতম ওভারে তিনি মোহাম্মদ শামির বলে আউট হলে ভেঙে যায় একশো চুয়ান্ন রানের জুটি।
যে কোনো উইকেটে ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ জুটির রেকর্ড এটি। এর আগে ওয়ানডে সংস্করণে ভারতের বিপক্ষে কোনো জুটি থেকে সবচেয়ে বেশি একশো আটচল্লিশ রান পেয়েছিল বাংলাদেশ। দু হাজার বাইশ সালে মাহমুদুল্লাহর সঙ্গে সেই জুটির অংশীদার ছিলেন মেহেদী হাসান মিরাজ। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রেকর্ড গড়েছে জাকের হৃদয় জুটি। আইসিসির এই টুর্নামেন্টটিতে ষষ্ঠ উইকেটে জুটিতে প্রথমবারে দেড়শোর বেশি রান এসেছে। এর আগে পাঁচ উইকেট হারিয়ে পরবর্তী জুটিতে সর্বোচ্চ একশো একত্রিশ রান এসেছিল। দু হাজার ছয় সালে মোহালিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মার্ক বাউচার ও জাস্টিন কেম্প মিলে তা করেছিলেন পাকিস্তানের বিপক্ষে। এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। রাশিয়ার কয়েক ডজন মানুষকে বাধ্যতামূলক মানসিক চিকিৎসার আওতায় রাখা হয়েছে। আইনজীবী ও মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে শুধু তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির জন্য তাদেরকে মানসিক রোগী বানানো হচ্ছে। তারা আরও বলেছেন, ইউক্রেনের যুদ্ধের শুরুর পর থেকে এই প্রবণতা আরও বৃদ্ধি পেয়েছে। এই পদ্ধতির সঙ্গে সোভিয়েত ইউনিয়নের শাস্তিমূলক মনোচিকিৎসা ব্যবস্থার মিল রয়েছে। এ ব্যবস্থা উনিশশো ষাটের শেষ থেকে উনিশশো আশির দশকের শুরুর দিকে ব্যাপকভাবে ব্যবহার করা হতো। তবে বর্তমান পরিস্থিতি তখনকার চেয়ে কম ব্যাপক হলেও এর প্রভাব গভীর। এই প্রতিবেদন তৈরির জন্য ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স, একটি আন্তর্জাতিক বিশেষজ্ঞ ও দুটি রুশ মানবাধিকার সংস্থা তথ্য বিশ্লেষণ করেছে। তিনজন আইনজীবীর সাক্ষাৎকার নিয়েছে এবং সাইবেরিয়ার একটি হাসপাতালে মানসিক মূল্যায়নের জন্য পাঠানো দুই নারী কর্মীর মামলার নথিপত্র পর্যালোচনা করেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের রাজধানী দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বিজেপির রেখা গুপ্ত। স্থানীয় সময় আজ বৃহস্পতিবার দুপুরে রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত এবং তার মন্ত্রিসভার ছয়জন সদস্য শপথ নেন। উপরাজ্যপাল ভি কে সাক্সেনা তাদেরকে শপথ বাক্য পাঠ করান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানা যায়, নতুন মন্ত্রীদের মধ্যে রয়েছেন পরবেশ সিং বর্মা, আশিস সুদ, মনজিন্দর সিং সিরসা, রবীন্দ্রনাথ ইন্দ্র সিং, কপিল মিশ্র, পঙ্কজ কুমার সিং। এছাড়া স্পিকার হিসেবে শপথ নিয়েছেন বিজেন্দ্র গুপ্ত। শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় মন্ত্রীদের পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও ছিলেন। ছিলেন এনডিএ জোটের নেতাদের অনেকে। এছাড়া প্রায় তিরিশ হাজার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। রেখা গুপ্ত দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনে এবারই প্রথমবারের বিধায়ক হয়েছেন তিনি। তবে দিল্লির পৌরসভা ভোটে টানা তিনবার জিতেছেন রেখা। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।